বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা আজকে চলে আসছি পাবনা জেলা ভাঙ্গুড়া উপজেলা শরৎনগর পশুর হাটে। আজকের যে গরুর বাজার দরটা দর্শক বন্ধুদের মাঝে তুলে ধরবো। দর্শকরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি ভালো লাগবে। ভাই আসসালামু আলাইকুম। কয়টা নিয়েছিলেন গরু ভাই?
এরকম 4টে,
চারটা। কয়টা বিক্রি করেছেন?
তিনটে বিক্রি করছি।
এটা একটা আছে। হ্যাঁ ভাই, এটার দাম চাওয়া কত ভাই?
হ্যাঁ একটা আছে। 85 যাচ্ছে ভাই,
85। বেচা কিনা কেমন?
70 72।
70। দর্শক বন্ধুরা, এই বাচ্চাটা 85,000 টাকা রেডি বকনা, 85,000 টাকা দাম চাচ্ছে, 70 হলে বিক্রি করবে। চাচা আসসালামু আলাইকুম। কয়টা আনছেন গরু?
তিনটে।
তিনটা। কয়টা কয়টা বিক্রি হয়েছে?
একটা বেচলাম,
ও, একটা বেচলেন। কত এই সাদা গরুটা কত?
দাম সব 85।
এটা জাত কি চাচা?
এটা ফিজিয়ান
হ্যাঁ, 85। আর দুই নম্বরটা
85। এটা দাম চাওয়ালে 75,
75। বেচা কিনা কোনটা কত?
এটা কিনা 70, এটা হলো 75।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা। অল্প দিনের ভিতরে হিটে আসবে না চাচা?
হ্যাঁ ইনশাল্লাহ। কঠিন মাল।
চারটা নিপুল সুন্দর আছে।
আরে বাবা,
হ্যাঁ, এটারও নিপুলগুলা খুব সুন্দর।
জিনিস রে,
তো বাজারটা কেমন চাচা?
বাজার খারাপ।
বাজার খারাপ? হ্যাঁ হ্যাঁ ভাই, গরু কয়টা নিয়ে এসেছিলেন ভাই?
গরু ভাই 8টা আনছিলাম ভাই, 8টো বিক্রি করছি ভাই, 5টো,
কয়টা? আটটা। কয়টা বিক্রি করেছেন? পাঁচটা। এখনো তিনটা আছে। হ্যাঁ ভাই,
3টা আছে ভাই।
এই কেমন দাম এগুলার ভাই?
ভাই
কেমন দাম পার পিস? কোনটা কেমন দাম? এই পাশেরটা কেমন দাম?
কোনটা? এটা 50 52 হলে,
আর ওই দুই নম্বরটা ভাই
2 নম্বরটা 60-এর বাইরে যেতে হবে,
60,000। তিন নম্বর ওইটা ভাই 65।
ওটা 65। তিনটে বাচ্চা ভালো, ওরা পিজা প্রসারে কিনতে ভাই।
তিনটা বাচ্চাই অনেক সুন্দর বাচ্চা, খামার উপযোগী বাচ্চাগুলাই দেখাচ্ছি দর্শকরা দেখেন।
প্রতি হাটে এই তো মহাজন, মহাজন ভাই,
ওলান পালান গুলোও দেখেন, একটা বাচ্চার জায়গায় আছে।
ওইটা রাহাল ভাই, এটা মহাজন রাহাল।
ভাইয়া কেউ কোনো দর্শক যদি ফোন দেয় তো তোমার ফোন নাম্বারটা একটু বলে দাও ভাই।
হ্যাঁ তোলেন 01883118923।
হ্যাঁ, ও আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ।
আমার।
এই পাশে যে গরুগুলা দেখতে পাচ্ছেন সবগুলাই রেডি টাইপের বকনা। অল্প কিছুদিনের মধ্যে এইগুলা সব হিটে আসবে। এই গরুগুলাই দর্শকরা বন্ধুরা খামারের জন্য আপনারা নিতে পারেন। প্রত্যেকটা গরুই জাত সম্পন্ন গরু। ঠিকানাটা হলো পাবনা জেলা, ঈশ্বরদী থানা, ভাঙ্গুড়া, শরৎনগর পশুরহাট। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো।
কয়টা নিয়ে আসছিলেন গরু ভাই?
14টা।
14টা। কয়টা বিক্রি হয়েছে ভাই?
চারটা বিক্রি করছি।
4টা। হ্যাঁ। সিরিয়ালের 1 নম্বরে এই বকনাটা কেমন দাম ভাই?
90 টাকা, 90,000 টাকা দাম।
90,000। পালান পালানো মাশাআল্লাহ অনেক সুন্দর আছে। 90,000 চাওয়ার দাম, বেচা কিনা কেমন ভাই?
85।
85 বিক্রি দাম। 2 নম্বরটা ভাই
এটা 1,05,000।
1,05,000 টাকা চাওয়া দাম, বেচা কিনা কেমন ভাই?
95।
95 হলে ভাই বিক্রি করবে। মাশাআল্লাহ অনেক সুন্দর একটা বকনা। 3 নম্বরটা ভাই, 3 নম্বরটা 95 দাম চাওয়া, বেচা কিনা 85 হলে বিক্রি করবেন।
এটা 95। 85।
মাশাআল্লাহ গরুগুলো অনেক সুন্দর আমার কাছে মনে হচ্ছে। 4 নম্বর গরুটা কেমন দাম ভাই?
এটা 1,25,000।
1,25,000।
জি।
এইগুলা হিটে আসতে আর কেমন সময় লাগতে পারে ভাই?
15-20 দিন এক নিচে বেশি হতে 15-20 দিন।
এই গরমে ছাট পড়লে আসবে ইনশাল্লাহ।
হ্যাঁ জি, হ্যাঁ, 15 এক।
আচ্ছা আচ্ছা, 1,25,000 দাম চাওয়া, লাখের ভিতরে বেচা কিনা হবে।
জি হ্যাঁ।
এখানে সিরিয়ালের 5 নম্বরটা কেমন দাম ভাই?
12,000 টাকা।
1,12,000 চাওয়া দাম। দর্শকরা এখানে আসলে
সব হাইব্রিড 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 হাইব্রিড।
হাইব্রিড জাত। হ্যাঁ আচ্ছা মাশাআল্লাহ অনেক সুন্দর।
বান তলা দেখতেছেন না?
হ্যাঁ পাগুলো অনেক মোটা মোটা। আর এই পাশেরটা কি জাত ভাই?
হলস্টিন ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান।
হ্যাঁ দেখেন
এটার দাম চাওয়া কত ভাই?
চা 25।
1,25,000 টাকা দরদাম করে দর্শকরা নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
ঠিকানা হলো ভাঙ্গুড়া শরৎনগর পশুরহাট। এটা কেমন দাম ভাই?
ওরকম অনেক টাকা ভাই।
জি ভাই
এটা 35।
1,35,000।
দরদামের সুযোগ আছে।
দরদামের সুযোগ আছে, দর্শকরা এসে দরদাম করে নিতে পারবেন।
হিট আইছে ভাই।
এটা হিট আসছে?
হ্যাঁ হিট আইছে, আজকে হিট আইছে।
ও এই যে হিটে আসা গরু, মাশাআল্লাহ এটা হিটে আসছে, অলরেডি হিটে আছে।
দাঁতেই নাই,
অদাঁত ভাই।
হ্যাঁ, দাঁতে দাঁতে দাঁতে।
দাঁতে নাই।
দর্শকরা আসে এখান থেকে এসে দরদাম করে নিতে পারবেন।
দেখেন এটা
এটা কেমন দাম ভাই? এটা
এটা 25।
1,25,000 দাম চাওয়া। দর্শকরা এখানে আসবেন, এসে সরজমিনে দেখে শুনে দাম দর করে নিতে পারবেন, দরদামের সুযোগ আছে।
দরদামের সুযোগ আছে। হ্যাঁ
ভাইয়ের ফোন নাম্বারটা একটু বলে দেন ভাই।
01720
01720, হ্যাঁ বলেন।
434596।
ভাইয়ের নাম কি?
মোহাম্মদ আবু মুসা।
আচ্ছা ঠিক আছে ভাই, দর্শকরা ফোন দিলে আপনি কথা বললে গরু যদি দর্শকরা নিতে চায় যোগাযোগ করে না।
আচ্ছা ভাই,
আচ্ছা ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।